ওয়াও, খুব সুন্দর রান্না গো, অনেক খুব টেস্ট হয়েছে।
আমি
হ্যাঁ, হুম, কেমন মজা।
মধু মধু।
হুম, মধু অনেক সুন্দর না? হুম,
এলাচ
বাহ, অনেক সুন্দর তো।
দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি।
গুড,
পেঁয়াজটা আমি এখন বাদামি করে ভেজে নিব।
কত সুন্দর কালার গো।
আমি এখানে সরিষার তেল দিচ্ছি। আপনারা জি আমরা খাঁটি সরিষা, নিজের ঘানির তেল।
এটা খা এটা খাঁটি সরিষার তেল না? নিজের নিজের ঘানের
আমি সরিষার তেলই খাই, এই জন্য সরিষার তেল দিয়ে রান্না করে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজ পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, হালকা বাদামি কালার হয়েছে।
সুন্দর লাল লাল হয়েছে।
এখন আমি এই বাটা মশলাগুলো দিয়ে দিব।
ও সুন্দর লাল হয়েছে।
রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা।
এবং বাদাম বাদাম বাটা, হ্যাঁ? আচ্ছা, ওয়াও, খুব সীমিত মশলা দিয়েই খুব সুস্বাদু রান্না করতে পারবেন।
এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাটা সুন্দর করে কষাই নিব।
ওয়াও, মশলা দেখেই খাতি মন যাচ্ছে। হ্যাঁ, মশলার কি কত সুন্দর লাগতেছে।
আমি এখন সুন্দর করে মশলাটা কষাই নিব।
মশলা যত কষানো হবে তত স্বাদ হবে না?
হ্যাঁ, মশলাটা কষানোর মধ্যে গোশতের টেস্টটা বেশি হবে।
অনেক সুন্দর রেসিপি, আপনারা চাইলে এত সুন্দর করে রান্না করতে পারবেন খুব শর্টকাটে, ঝামেলা ছাড়া, সীমিত মশলা দিয়েই। দেখতে পাচ্ছেন কষানোটা কিন্তু কষানো কিন্তু শেষের দিকে প্রায়,
মজার জন্য আমি একটু পানি দিয়ে দেবো, অল্প সামান্য একটু পানি দিয়ে দিব।
যাতে না লাগে নিচে না।
হ্যাঁ,
আরো সুন্দর করে পানি দিয়ে আবারও কষায় নিচ্ছে। অসাধারণ, খুব সুন্দর রান্না। ওয়াও, মশলার কালার কি অসাধারণ কালার। আবারও পানি দিয়ে আবারও মশলাটি কষিয়ে নিয়ে হালকা শুকিয়ে নিলাম,
দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিছে। দেখুন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
মানে এখন আলাদা হয়ে গেছে না, সুন্দর হয়ে গেছে।
এখন তেল ছেড়ে দিছে। আমি এখন কেটে রাখ
ওয়াও, কত সুন্দর মশলাটা দেখতে পাচ্ছেন, দিয়ে দিল। এখন দিয়ে এখন নাড়াচাড়া করলেই মিক্সার হয়ে যাবে না মশলা,
হুম আমি এভাবে সুন্দর করে কষাই নিব।
কোনো পানি ইউজ করবা না, মানে এখান থেকে যে পানি বেরোবে ওটা দিয়ে হয়ে যাবে, মানে একদম শুকনা বোনা করবা না।
না, এটা দিয়ে রান্না আজকে করছি। হুম,
অসাধারণ শুকনা বোনা, খুব শর্টকাটে আপনারা করতে পারেন, কোনো টাইম ছাড়া, ঝটপট। আপনারা আট দশ মিনিটের ভিতরে রান্নাটি শেষ করতে পারবেন। এত শর্টকাট রান্না শিখলে কোথা থেকে তুমি?
আমি রান্না শিখছি আমার আম্মার কাছ থেকে।
গুড, অনেক সুন্দর রান্না, সবাই সঙ্গেই থাকবেন।
আমি এখন এই ফেলে রাখা মরিচগুলো দিয়ে দিব, চিরা মরিচগুলো দিয়ে দিব। মরিচটা
অসাধারণ, মরিচ দিয়ে তো আরো সুন্দর লাগতেছে। হ্যাঁ,
মরিচটা দিলে পরে ফ্লেভারটাও বেশি সুন্দর হবে, খেতেও মজা লাগবে।
আমরা কিন্তু কারেন্টের চুলায় রান্না করতেছি, দেখতে পাচ্ছেন। মানে আগুনে যেরকম সরাসরি লাকড়ি দিয়ে রান্না করে, সেম ওই রকম পদ্ধতিতেই কারেন্ট দিয়ে রান্না। এই রান্নাটির স্বাদই আলাদা, তাই না?
হ্যাঁ
গ্যাসের রান্নাতে যেটা স্বাদ ভালো না,
হ্যাঁ আমি গ্যাসের রান্না খুব একটা করিনি।
আমরা এটাতে খুব শর্ট করে রান্না হয়। হিটার, এটা হিটার চুলা, অনেক সুন্দর এবং মাংসটি খুব সুন্দরভাবে রান্না হয় এবং সকল ধরনের রান্না এখানে করতে পারি আমরা।
সবাই আমাদের সঙ্গেই থাকবেন। ওয়াও, অসাধারণ দেখতে, খুব সুন্দর। আরো কালার হয়ে যাচ্ছে, কালার কিন্তু ফুটতেছে। হ্যাঁ,
হুম,
দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু আসলেই প্রায় মাঝামাঝি পর্যায়ে, খুব দ্রুত হয়ে যাবে। এটা কি লবণ দেখা যাবে? লবণ দেখা লাগবে না? লাগবে না,
মনে হয় লাগবে না, তারপর একটু দেখলে দেখতে পারেন।
দেখি। আহ, এটাই এত টেস্ট, গুড, অনেক সুন্দর টেস্ট। দেখেন রান্নাটা প্রায় শেষের দিকে তো না, খুবই সুন্দর।
হ্যাঁ, এখন আমি রান্নাটা প্রায় শেষের দিক, আমি এখন ইয়ে দিয়ে দিব।
এই হালকা ঝোল ঝোল যেটা আছে এটা শুকিয়েই নামিয়ে ফেলবা না?
হ্যাঁ হ্যাঁ,
হালকা যে রসটি আছে রসটি শুকিয়ে গেলেই ঝরঝরি করে মাংসটা যখন ঝরঝরি হয়ে যাবে তখনই নামিয়ে নেবে।
আমি দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মুরগিটা রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, মনে হয় শ্যাওলার ভিতরে একটা সুন্দর ফুটে উঠছে। এদিকে সরিষার তেলের হালকা হালকা রস আর ঝোল, আর এদিকে মাংসটি কত সুন্দর শুকনো শুকনো ভাব। একটু নাড়ায় দাও তো দেখি আমাদের রান্নাতে কত সুন্দর হলো। ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর হয়েছে না?
কালারটা দেখো কত সুন্দর হয়েছে।
ও পারফেক্ট পারফেক্ট পারফেক্ট। এখন আমরা ঢেলে নেব। এখন ঢেলবা ঢালবা না?
এখন হ্যাঁ, এখন রান্না শেষ। এখন আমি
ওয়াও ওয়াও, দেখো কত সুন্দর কালার, রস নাই, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর মাশাআল্লাহ। এখন আমরা খাবো, আমাদের সঙ্গেই থাকুন। ওয়াও, খুব সুন্দর রান্না গো, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর। ওয়াও ওয়াও, দেখি, ও খুব স্বাদ। খাও, হ্যাঁ খাও। হুম, অসাধারণ। তাই মা, অনেক সুন্দর না? ওয়াও, খুব টেস্ট হয়েছে। হ্যাঁ, এই সবাই এরকম। হুম, কেমন মজা।
মধু মধু।
হুম, মধু অনেক সুন্দর না? হুম।